3 ওভারে 51, 10.1 ওভারে 100 পার, সর্বমোট 208 বলে 285। একদিনে এক ডজন রেকর্ড টেস্টে, তার মধ্যে 7-7টি বিশ্ব রেকর্ড ভারতের। সোমবার কানপুরের টেস্ট ক্রিকেটে এক ডজন রেকর্ড হলো, তার মধ্যে 7টি রয়েছে বিশ্ব রেকর্ড এবং অনন্য নজির সৃষ্টি করল ভারতীয় ব্যাটাররা। একটি নজির বাংলাদেশের অলরাউন্ডার মেহেদির। হ্যালো অ্যান্ড welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। কানপুর টেস্টে বাংলাদেশের বিরুদ্ধে আগ্রাসী ব্যাটিং করেছে ভারতীয় ক্রিকেট দল। রোহিত শর্মারা 34.4 ওভারে 9 উইকেটে 285 রান তুলেছে। 208 বল খেলে এই রান করেছে ভারত। টি-20 ক্রিকেটের মেজাজে খেলে ভারতীয় দল ভেঙে দিয়েছে টেস্ট ক্রিকেটের একাধিক রেকর্ড। সব মিলিয়ে হয়েছে এক ডজন রেকর্ড, তার মধ্যে 9টি বিশ্ব রেকর্ড। নাম্বার 1, দ্রুততম 50 রান। রোহিত এবং যশস্বী জয়সওয়াল ওপেনিং জুটি সোমবার 3 ওভারে তুলেছে 51 রান। টেস্ট ক্রিকেটের ইতিহাসে এর আগে কোনো দল এত কম বলে 50 রান করতে পারেনি। নাম্বার 2, দ্রুততম 100 রানের রেকর্ড। বাংলাদেশের বিরুদ্ধে 10.1 ওভারে ভারত তুলেছে 1 উইকেটে 103। টেস্ট ক্রিকেটের ইতিহাসে কোনো দল এত কম বলে 100 রান করতে পারেনি। এক্ষেত্রে নিজেদের বিশ্ব রেকর্ড ভেঙেছেন রোহিতরা নিজেই। নাম্বার 3, দ্রুততম 150। নাম্বার 4, দ্রুততম 200। নাম্বার 5, দ্রুততম 250। প্রতিটা ক্ষেত্রেই ভারতীয় দলের আগ্রাসী ব্যাটিংয়ে ভেঙে গেছে ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার বড় বড় দলের করা বিভিন্ন বিশ্ব রেকর্ড। আজকের ম্যাচে virat kohli, rohit sharma, যশস্বী জয়সওয়াল, শুভমান gill, কেএল রাহুলরা যেন ভয়ঙ্কর ছিলেন। টি-20 মেজাজে খেলে গেলেন টেস্ট ক্রিকেট এবং ভাঙতে থাকলেন একের পর এক বিশ্ব রেকর্ড, সেটা দ্রুততম 50 হোক বা 250। নাম্বার 6, কোহলির 27,000 আন্তর্জাতিক রান। আন্তর্জাতিক ক্রিকেটে 27,000 রান পূর্ণ করলেন virat kohli. বিশ্বের চতুর্থ ক্রিকেটার হিসাবে এই মাইল ফলক স্পর্শ করলেন তিনি। তার আগে এই কৃতিত্ব রয়েছে সচিন টেন্ডুলকার, রিকি পন্টিং এবং কুমার সাঙ্গাকারার। নাম্বার 7, মাত্র 594 ইনিংসে কোহলির আন্তর্জাতিক ক্রিকেটে 27,000 রান। এর আগে এই রেকর্ড ছিল সচিনের দখলে। নাম্বার 8, চতুর্থ ব্যাটার হিসাবে rohit sharma টেস্ট ক্রিকেটে প্রথম দু বলে 2 ছক্কা হাঁকালেন। এর আগে এই রেকর্ড ছিল ক্যাফি উইলিয়ামস, সচিন টেন্ডুলকার এবং উমেশ যাদবের দখলে। নাম্বার 9, রবীন্দ্র জাদেজা 300 উইকেট। ভারতের সপ্তম ক্রিকেটার হিসাবে টেস্ট ক্রিকেটে 300 উইকেটের মাইল ফলক স্পর্শ করলেন রবীন্দ্র জাদেজা। তার আগে এই কীর্তি রয়েছে কপিল দেব, অনিল কুম্বলে, রবি অশ্বিন, হরভজন সিং, জাহির খান এবং ঈশান্ত শর্মাদের।
নাম্বার 10, জাদেজা ডাবল। 300 উইকেটের পাশাপাশি 3000 রানের বেশি টেস্ট রান রয়েছে জাদেজার ঝুলিতে। এই ক্ষেত্রে তিনি বিশ্বের দ্বিতীয় দ্রুততম। 74তম টেস্টে তার এই নজির। নাম্বার 11, সবচেয়ে বেশি ছক্কা। 285 রানের ইনিংসে রোহিতরা মেরেছেন মোট 11টি ছক্কা। এই নিয়ে 2024 সালে টেস্ট ক্রিকেটে ভারতীয় দল 96টা ছক্কা মারল। এক ক্যালেন্ডার বছরে টেস্টে সবথেকে বেশি ছক্কা মারার বিশ্ব রেকর্ড করল ভারত। নাম্বার 12, মেহেদির 300 উইকেট। বাংলাদেশের চতুর্থ বোলার হিসাবে আন্তর্জাতিকে 300 উইকেট সম্পন্ন করলেন মেহেদি মিরাজ। তার আগে এই মাইল ফলক স্পর্শ করেছেন সাকিব আল হাসান, মাশরাফি মুর্তাজা এবং মুস্তাফিজুর রহমান। ভিডিও শেষ করার আগে শুধু একটাই কথা বলবো, টেস্ট ক্রিকেটে কিন্তু টি-20 ঘরানা নিয়ে চলে এলো গম্ভীর রোহিত জুটি। ভারত আক্রমণাত্মক, আড়াই দিনের টেস্টেও চাপে ফেলে দিল বাংলাদেশকে। প্রথম দুটি বল ছাড়া তারপর থেকেই শুধু মার মার এবং মার। সাদা জার্সিতে টি-20 ক্রিকেট, ওভার প্রতি রান উঠল 8.22। rohit sharma, যশস্বী জয়সওয়াল, virat kohli, লোকেশ রাহুলদের ব্যাটিং দেখে আপনাকে ভাবতে হবে এটা টি-20 না টেস্ট। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।